Hello students, Isha learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণী বাংলা মরশুমের দিনে এই গল্পাংশটি নিয়ে আলোচনা করব। তো তোমরা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, কারণ এখানে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো যদি তোমরা করে নাও তাহলে পরীক্ষাতে এর বাইরে তোমাদের আর কিছু পড়তে হবে না। তো তোমরা নোটসগুলো খাতাতে রেডিও করে নিতে পারো, তাহলে তোমাদের পরীক্ষার সময় পড়তে অনেক সুবিধে হবে। তো একে দাগে কি বলেছে দেখো, মরশুমের দিনে গল্পটির লেখককে, তার লেখা প্রথম কাব্যগ্রন্থের নাম কি? তো মরশুমের দিনে গল্পাংশটি লিখেছেন কে? সুভাষ মুখোপাধ্যায়, এবং তার প্রথম কাব্যগ্রন্থ হলো পদাতিক। পরের প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা একটি গদ্যের বইয়ের নাম লেখো। তো সুভাষ মুখোপাধ্যায়ের লেখা একটি গদ্যের বইয়ের নাম হলো কাঁচা পাকা। পরের প্রশ্ন কি বলছে দেখো, সুভাষ মুখোপাধ্যায়ের অন্য কয়েকটি কাব্যগ্রন্থের নাম লেখো। তো অন্য কয়েকটি কাব্যগ্রন্থ হলো অগ্নিকোণ, চিরকুট, ফুলফুটুক, কাল, মধুমাস প্রভৃতি। পরের প্রশ্ন, গল্পে যে শহরটির কথা বলা হয়েছে সেটি কেমন? তো সেটি একটি ছোট্ট মফস্বল শহর। তো তোমরা বানানটা ঠিক করে লিখবে, যদি ভেঙে লেখো তাহলে লিখবে ম ফ দন্তেশয় হসন্ত দন্তেশল, না হলে এভাবেও লিখতে পারো। পরের প্রশ্ন, বাস কোথায় দাঁড়িয়ে আছে এবং কোথায় যাবে? তো বাস ডিপোয় দাঁড়িয়ে আছে, যাবে কোনো দূরের শহরে বা গঞ্জে। পরের প্রশ্ন, বাসের ছাদে কারা ধরাধরি করে মাল তুলছে? তো বাসের কন্ডাক্টর এবং ক্লিনার। পরের প্রশ্ন, কার সঙ্গে কার নাড়ির টান সেটা কোন সময়ে বোঝা যায়? তো উত্তরটি দেখো যে গ্রামের সঙ্গে শহরের নাড়ির টান সেটা মাঠে ফসল ওঠার পর বোঝা যায়। পরের প্রশ্ন, লোকজনেরা শহরে যায় কেন বা কেন যায়? তো উত্তরটি দেখো, জিনিস কিনতে, সিনেমা দেখতে, মামলা তদারকি করতে। পরের প্রশ্ন, সংস্কৃত ধান শব্দটি কোন শব্দ থেকে এসেছে? তো ধান শব্দটি সংস্কৃত ধান্য শব্দ থেকে এসেছে। পরের প্রশ্ন, ধানের সবচেয়ে বড় বন্ধু কে? তো ধানের সবচেয়ে বড় বন্ধু হলো বৃষ্টি। পরের প্রশ্ন, কি কামনা করে লোকের সারা বছর কাটে? তো ফসল এবং জল বৃষ্টি কামনা করে। পরের প্রশ্ন, আগে বছর শুরু হতো কোন মাসে? তো আগে বছর শুরু হতো অগ্রহায়ণ মাসে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, অগ্রহায়ণ মানে কি? তো অগ্রহায়ণ শব্দের অর্থ হলো বছরের শুরু। পরের প্রশ্ন, হায়ন শব্দের অর্থ কি? তো হায়ন শব্দের একটি অর্থ হচ্ছে বছর এবং অপর অর্থ হচ্ছে ফসল। পরের প্রশ্ন, এদেশের পালা পার্বণ, উৎসব, আনন্দ সবকিছুর মূলে কি আছে? তো সবকিছুর মূলে আছে চাষবাস। পরের প্রশ্ন, বাস রাস্তার দুধারে কি গাছ দেখা যায়? তো বাস রাস্তার দুধারে বটপাকুড়, শাল, সেগুনের গাছ লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন, শরতে আকাশটাকে কি মনে হয়? তো দেখো, যেন মনে হয় নীল রঙের আকাশটাকে কেউ ঝকঝকে চকচকে করে মেজে রেখেছে।
পরের প্রশ্ন, বৃষ্টির সময় ধান ক্ষেতের ছবি কেমন হয়? তো বৃষ্টি পড়লে ধান ক্ষেতের বা ধান গাছের আনন্দের সীমা থাকে না। গাছগুলি বৃষ্টির জল পেয়ে বাড়তে থাকে, ধান ক্ষেত সবুজ বর্ণ ধারণ করে, সবুজ ধান গাছগুলি হাওয়ায় দুলতে থাকে। পরের প্রশ্ন, বর্ষাকাল ছাড়াও অন্য কোন কোন সময়ে ধানের চাষ করা হয়ে থাকে? তো গ্রীষ্মকালে আউশ ধান এবং শীতকালে বোরো ধানের চাষ করা হয়। পরের প্রশ্ন, ধান কাটার পর মাঠকে কেমন দেখতে হয়? আকাশের রং তখন কেমন হয়? তো ধান কাটার পর মাঠের রুক্ষ মাটি দেখা যায়, মাঠটিকে দেখলে মনে হয় শুকনো কঙ্কালসার চেহারা, আকাশের রং তখন হয় তামার হাঁড়ির মতো। পরের প্রশ্ন, ধান কাটার পর একেবারে আলাদা দৃশ্য, মরশুমের দিনে গদ্যাংশ অনুসারে এই দৃশ্য বর্ণনা করো। এখানে এই প্রশ্নটা বড় প্রশ্নের জন্য খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটা ভালো করে রেডি করে রাখবে। তো উত্তরটি দেখো যে ধান কাটার পর মাঠের চেহারা অত্যন্ত কঠিন হয়ে পড়ে, মাঠের সবুজ চেহারা আর থাকে না, মাটি অত্যন্ত রুক্ষ হয়ে ওঠে, মাঠের আলগুলোর কঙ্কালসার চেহারা বেরিয়ে পড়ে, মাঠের ভিতর দিয়ে পায়ে চলা রাস্তা ফুটে ওঠে, গরুর গাড়ির, আচ্ছা তোমরা একটু বানানটা ঠিক করে নেবে, গরুর গাড়ির চাকায় মাটির ডেলাগুলি ভেঙে গুঁড়ো হয়ে তা ধুলোর মতো ওড়ে, পুকুর নদী খালবিল সব শুকিয়ে যায়, গাছে কোনো পাতা থাকে না, আগুনের হলকা ছোটে এবং চারিদিকে জলের জন্য হাহাকার শোনা যায়। পরের প্রশ্ন দেখো যে বসুধারা ব্রত কোন ঋতুতে কেন পালিত হয়? তো গ্রীষ্ম ঋতুতে বা গ্রীষ্মকালে আকাশের জল চেয়ে এই বসুধারা ব্রত পালিত হয়। পরের প্রশ্ন, ক্ষেত্রব্রত কারা করে? তো চাষির ঘরের বউরা জমিতে ঘট প্রতিষ্ঠা করে ক্ষেত্রব্রত পালন করে। পরের প্রশ্ন, ব্রতীর দল কিভাবে ব্রতের কথা শোনে? তো হাতে ফুল আর দূর্বা নিয়ে ব্রতীর দল ব্রতের কথা শোনে। পরের প্রশ্ন বলছে দেখো যে ব্রতের দিন তারা কি খায়? তো তারা মাঠে বসে চিড়ে, গুড়, মুড়ি, খই আর দই দিয়ে ফলাহার খায়। পরের প্রশ্ন, কোথাও বা চাষির ঘরের বউরা করে ক্ষেত্রব্রত, ক্ষেত্রব্রত কিভাবে পালিত হয় তা মরশুমের দিন রচনা অনুসরণে লেখো। তো উত্তরটি দেখো যে মরশুমের দিনে রচনায় দেখা যায় মূলত চাষিদের ঘরের বউরা ক্ষেত্রব্রত পালন করে থাকে। মূলত মেঘের আগমন, বৃষ্টির কামনা এবং ভালো ফসলের আকাঙ্ক্ষায় এই ব্রত পালন করা হয়। বাড়ির কাছাকাছি কোনো খোলা জমি চাষির বউরা বেছে নেয়। তারা নিজেরাই ঘট প্রতিষ্ঠা করে এবং তার গায়ে সিঁদুর দিয়ে মঙ্গল চিত্র এঁকে ঘটের জলে আমের পল্লব ডুবিয়ে দেয়। বয়স্কদের মধ্যে কেউ একজন মূল ব্রতী হন, বাকি ব্রতীর দল হাতে ফুল আর দূর্বা নিয়ে তার ব্রত কথা শোনেন। সন্ধে হলে উলু দিয়ে ব্রত কথার পালা শেষ হয়। তারপর মাঠে বসেই চিড়ে, গুড়, মুড়ি, খই ও দই দিয়ে তারা ফলাহার করেন। তো এই প্রশ্নগুলো তোমরা হুবহু মুখস্থ করতে হবে এমন কোনো কথা নেই। তো ভাষাটা ঠিক রাখবে এবং বিষয়বস্তুটা ঠিক রেখে নিজের ভাষায়ও লিখতে পারো, তাতেও কিন্তু ফুল নাম্বার তোমরা পাবে।
পরের প্রশ্ন দেখো, বৃষ্টির অভাবে কি নামাবার প্রথা আছে? তো মেঘারানীর কুলো। পরের প্রশ্ন দেখো কি বলেছে, অল্প বয়সী মেয়েরা বাড়ি বাড়ি ঘুরে গান গেয়ে কি কি পায়? তো অল্প বয়সী মেয়েরা বাড়ি বাড়ি ঘুরে চাল, ডাল, তেল, সিঁদুর, কখনো বা দু চারটে পয়সা এবং পান সুপারি পায়। পরের প্রশ্ন, মেঘকে নামানোর জন্য মেয়েরা দল বেঁধে ছড়া করে মেঘকে কি কি নামে ডাকে? তো নামগুলো দেখে নাও, মেঘারানী, কালো মেঘা, ফুলতোলা মেঘা, ধুলট মেঘা, তুলট মেঘা, বার মেঘা, আলিয়া মেঘা, হারিয়া মেঘা, কুড়িয়া মেঘা, সিঁদুর মেঘা ইত্যাদি নামে ডাকে। পরে দেখো কি বলেছে, মেঘ করলে ছেলেরা কোথায় কি নিয়ে ছোটে? তো মেঘ করলে ছেলেরা হৈ হৈ করে ছোটে আম বাগানে, অন্ধকার হলে সঙ্গে হ্যারকিন নেয়। পরের প্রশ্ন দেখো, চাষিদের মুখে কখন হাসি ফোটে? তো যখন ঝমঝম করে বৃষ্টি পড়ে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, বৃষ্টি পড়লে চাষিরা কেমন করে মাঠে কাজ করে? তো হোগলার তৈরি মাথালে মাথা পিঠ ঢেকে দুরন্ত জলের মধ্যেই গামছা পরে চাষিরা মাঠের কাজে বেরিয়ে পড়ে। পরের প্রশ্ন, দক্ষিণের হাওয়া কোন সময়কে মনে করিয়ে দেয়? তো দক্ষিণের হাওয়া বসন্তকে মনে করিয়ে দেয়। পরের প্রশ্ন, বর্ষার শেষে মূলত ভাদ্র মাসে মেয়েরা কি ব্রত করে? তো ভাদুলি ব্রত করে। পরের প্রশ্ন দেখো, মেয়েদের ভাদুলি ব্রত করার উদ্দেশ্য কি ছিল? তো গ্রামের মেয়েদের বাবা, ভাই বা স্বামী বাণিজ্যে গেলে তাদের নিরাপদে ফিরে আসার কামনায় মেয়েরা ভাদুলি ব্রত করে। ভাদ্রের ভরা নদীকে ডেকে মেয়েরা ব্যাকুল হয়ে জানায় নদী যেন তাদের বাবা, ভাই, স্বামীর খবর দিয়ে যায়। পরের প্রশ্ন কি বলেছে দেখো, যে ভাদুলি ব্রত কোন দিনের কথা মনে করিয়ে দেয়? তো যখন এই দেশে সওদাগররা সাত ডিঙ্গা ভাসিয়ে সমুদ্রে বাণিজ্যে যেত সেই সময়ের কথা মনে করিয়ে দেয় এই ব্রত। পরের প্রশ্ন, শহর ছাড়লেই দুপাশে দেখা যাবে, শহরের চিত্রটি কেমন? শহর ছাড়িয়ে গেলে কোন দৃশ্য দেখা যাবে? তো উত্তর দেখো, যে গ্রাম অপেক্ষা শহর অনেক উন্নত জায়গা, সেখানে রয়েছে বড় বড় বাড়ি, অফিস, আদালত, কোর্ট, বিশ্ববিদ্যালয়, কলেজ, হাসপাতাল প্রভৃতি। সেখানে নানা রকম যানবাহনও চলাচল করে, যোগাযোগ ব্যবস্থাও বেশ উন্নত। শহর ছাড়লেই বাস রাস্তার দুপাশে দেখা যায় বট, শাল, সেগুন, পাকুড় প্রভৃতি গাছ। সেগুলির ডালে মাঝে মাঝেই দৃষ্টি আটকে যায়। কালো কুচকুচে বাঁকানো রাস্তা, মাঝে মাঝে সেটি বাঁক নিয়ে আবার সোজা এগিয়ে চলেছে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, যে এই রাস্তার উপরেই এক ভারী মজার দৃশ্য দেখা যায়, মজার দৃশ্যটি কি? তো উত্তরটি দেখো, যে গরমকালে চারপাশের হাওয়া যখন আগুনের মতো গরম হয়ে থাকে তখন রাস্তার উপর অনেক রকম মজার দৃশ্য দেখা যায়। রাস্তা দিয়ে যেতে যেতে মনে হয় দূরে যেন জল চিকচিক করছে আর সেই জল উল্টো হয়ে পড়েছে দুপাশের গাছের ছায়া, কিন্তু কাছে গেলে জল ছায়া কিছুই দেখা যায় না।
পরের প্রশ্ন, গ্রামের সঙ্গে শহরের যে এখনও নারীর টান, এই নারীর টানের প্রসঙ্গ কীভাবে রচনায় এসেছে? তো উত্তরটি দেখো যে মাঠে ফসল উঠলে বাসে ভিড় হয়, গ্রামের লোকেরা মেয়ে দেখতে, পুজো দিতে এখানে সেখানে যায়। এছাড়া তারা বিভিন্ন জিনিস কিনতে, সিনেমা দেখতে বা মামলার তদারকি করতে শহরে যায়। ফলে উকিল, মোক্তার, বামুন, দর্জি সকলেই পয়সার মুখ দেখে। এভাবেই গ্রামের সঙ্গে শহরের একটা নারীর সম্পর্ক তৈরি হয়। পরে দেখো কি বলেছে যে বাস ডিপোয় অপেক্ষমান যাত্রীদের ছবি কিভাবে পাঠ্যাংশে ধরা পড়েছে? তো উত্তরটি দেখো যে বাস ডিপোয় বাস দাঁড়িয়ে আছে, যাত্রীরা বাসের ভিতরে নিজের নিজের জায়গায় হাতের জিনিস রেখে অনেকেই বাইরে এসে দাঁড়িয়েছে। চায়ের দোকানে বসে থাকা ড্রাইভারের দিকে নজর রেখে যাত্রীরা দল কাছাকাছি ঘুরতে থাকে। তো তারপরে কি বলছে দেখো যে এদেশের যত পালা পার্বণ, উৎসব, আনন্দ সব কিছুরই মূলে রয়েছে চাষবাস। বাংলায় সংস্কৃতির সঙ্গে চাষবাস কতটা জড়িত? উত্তরটি দেখো কি বলেছে যে বাংলা কৃষিপ্রধান দেশের অঙ্গ। অধিকাংশ বাঙালি পরিবার কৃষিকাজের উপর নির্ভরশীল। কৃষিজাত ফসল বিক্রি করে তারা তাদের প্রয়োজনীয় সামগ্রী কেনে। তাদের জীবিকা নির্বাহ মূলত কৃষি ফসল উৎপাদনের সঙ্গে জড়িত। তাই এই বাংলার যত পালা পার্বণ, উৎসব, আনন্দ সব কিছুর মূলে রয়েছে চাষবাস। পরে দেখো টিকা রয়েছে দুটি টিকা, যে বসুধারা ব্রত এবং ভাদুলি ব্রত। তো বসুধারা ব্রত কি বলছে দেখে নাও, গরমে যখন নদী, খাল, বিল প্রভৃতি শুকিয়ে যায়, চারিদিকে জলের জন্য হাহাকার পড়ে যায়, তখনই আকাশের কাছে জল চেয়ে বসুধারা ব্রত পালন করা হয়। তাই মূলত গ্রীষ্ম ঋতুতেই এই ব্রত পালিত হয়। এই ব্রতে নতুন মাটির ঘট, সেই ঘট ফুটো করার জন্য সূচালো লোহা, 8টি টাটকা ফুল, 8টা ফল, বট, আম, পাকুড়ের 3টি ডাল এবং চালের গুঁড়ো পিটুলির প্রয়োজন হয়। পরে যে দেখো ভাদুলি ব্রত, তো সাধারণত বর্ষা শেষে মেয়েরা ভাদুলি ব্রত করে। গ্রামের মেয়েদের বাবা, ভাই বা স্বামী বাণিজ্যে গেলে তাদের নিরাপদে ফিরে আসার কামনায় মেয়েরা ভাদুলি ব্রত করে। ভাদ্রের ভরা নদীকে ডেকে মেয়েরা ব্যাকুল হয়ে জানায় নদী যেন তাদের বাবা, ভাই, স্বামীর খবর দিয়ে যায়। এই ব্রতের সময় মেয়েরা মাটিতে সাত সমুদ্র, 13 নদী, নদীর চড়া, কাটার পর্বত, বন, ভেলা, বাঘ, মোষ, কাক, বক, তালগাছে বাবুইয়ের বাসা প্রভৃতি আলপনা দেয়। তো এই অধ্যায় থেকে তোমরা এই কয়েকটি প্রশ্ন যদি করে নাও তাহলে পরীক্ষাতে সব প্রশ্নগুলো এখান থেকে পেয়ে যাবে। তাই তোমরা নোটসগুলো ভালো করে রেডি করে নাও, কারণ পরীক্ষার সময় এগুলো তোমরা খুব সহজেই পড়তে পারবে। তো এই ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী একটি অধ্যায় নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটিকে লাইক করে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ধন্যবাদ।